যাদের বাড়ির টিউবওয়েল বাইরে আছে, সন্ধ্যার পর টিউবওয়েলের পানি খেতে চাইলে কমপক্ষে 15 মিনিট পানিটা চেপে ফেলে দিবেন। বাড়ির ট্যাঙ্কির পানি খেতে গেলে ট্যাঙ্কি নিরাপদ কিনা, অনেক সময় পানির ট্যাঙ্কির ভিতরে চেতনানাশক দিয়ে রাখে। অনেক সময় রান্নাঘর বাইরে থাকলে রান্নাঘরের তরকারির মধ্যে চেতনানাশক দেয়, যা খেয়ে বাড়ির সকলে অচেতন হয়ে থাকে, সেই সুযোগে দুষ্কৃতিকারীরা চুরি করে। আমরা যদি সচেতন হই, তাহলে এই দুষ্কৃতিকারীদের হাত থেকে রক্ষা পাবো নিজেদের মূল্যবান সম্পদ। যারা গরু লালন পালন করেন এলাকার, যারা এসেছেন তারা নিজেরা জানলেন, অন্যদের বলবেন। দয়া করে যার যার সম্পদ রক্ষার জন্য আমরা রাত্রি 12টা থেকে রাত্রে 4টা পর্যন্ত যদি আমরা একটু জেগে পাহারা দেই, আমার মনে হয় কারো সম্পদ নষ্ট হবে না। আমি ওসি হিসেবে বলছি, 3.5 মাসের মধ্যে আপনাদের এলাকায় এসেছি, 10টি রাত্রেও ঘুমাইতে পারি নাই ঠিক মতো। আপনারা রাত্রে ঘুমান, আমি প্রতি রাত্রে ঘুরে বেড়াই। আপনারা যারা জেগে থাকেন, বাজারে পাহারাদারদের জিজ্ঞাসা করে দেখেন, প্রতিটা বাজারের মধ্যে আমার পদাচারণা অব্যাহত আছে। প্রতি রাত্রে কমপক্ষে এই সখীপুর থানার 40 থেকে 50% এলাকা আমার ঘোরা হয়। আপনারা ভিতরের দিকে, বনের ভিতরে, গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যাওয়ার সুযোগ হয় না। যদি আপনারা সচেতন থাকেন, আমরা আইন শৃঙ্খলার অভূতপূর্ব উন্নয়ন ঘটাতে পারবো, যদি নিজেরা সচেতন থাকেন। আপনারা সচেতন থাকবেন, সহযোগিতা করবেন। আজকে থেকে এই এলাকাকে আমরা মাদক মুক্ত ঘোষণা করতে পারি। মাদক ব্যবসায়ী যেখানে পাবেন ধরে ফেলবেন, ধরে আমাদের খবর দিবেন। মাদক ব্যবসা ছাড়তে হবে, নাইলে এলাকা ছাড়তে হবে। ধন্যবাদ সকলকে। আমরা খেলাধুলা উপভোগ করব, আর খেলাতে হার জিত আছে, কখনো বিশৃঙ্খলা করব না। বিশৃঙ্খলার কারণে এই খেলা মাঠ থেকে এখন কোথায় চলে গেছে? আগে প্রতি যা এলাকায় খেলাধুলা হতো, ফুটবল খেলা, হাডুডু খেলা, বিভিন্ন খেলা হতো। এই বিশৃঙ্খলার কারণে, অধৈর্যের কারণে এখন খেলা চলে গেছে ঘরের ভিতর মোবাইল। সকলে আমরা মোবাইল ছেড়ে এই খেলার মাঠে আসবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।